দিদি তুই বল, আমাকে খাইয়ে তোর কেমন লাগছে?
খুব বাজে লাগে, খুব বাজে,
হাই, আমি জিজ্ঞাসা, আমার একটা বড় ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব আমাদের দিদিদের বাড়িতে হচ্ছে ফুচকা। চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর ফুচকা কিসের জন্য হচ্ছে সেটা কি জানো তোমরা? আজকে আমার দিদি আর জামাইবাবুর অ্যানিভার্সারি, অ্যানিভার্সারি ট্রিট। এখানে আমাদের জেম্মা কাটছে হচ্ছে আলু ফুচকার কি পুরের জন্য, তাই তো? ফুচকা চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো আস্তে আস্তে, কীভাবে কি হচ্ছে না হচ্ছে। আলু এখানে একটু কম পড়েছে, তার জন্য আবার এখানে আলু নিয়ে চলে এসেছি। আর এখানে আবার জেমা কাটতে শুরু করে দিয়েছে আলু। জেমা দেখি মুখটা তোমার। হাই। এখন তোমাদের সাথে শেয়ার করছি আমাদের অ্যানিভার্সারি গার্লকে। চলো এখানে একজন রয়েছে আর জামাইবাবু কোথায় সেটা জানি না, কিন্তু আসবে। জামাইবাবুর কাছ থেকে তো ট্রিটটা নিতে হবে, তাই না? তোমরাই বলো নিতে হবে কি না? হবে তো? হ্যাঁ, তোমরা কমেন্টে লিখবে কিন্তু। দিদি তুই বল, আমাকে খাইয়ে তোর কেমন লাগছে?
খুব বাজে লাগে, খুব বাজে।
গাইস এটা কিন্তু ঠিক, তোমরা বলো এটা ঠিক না। ও পালাচ্ছে ক্যামেরা থেকে, পালানোর চেষ্টা করছে, কিন্তু ওকে তো আমি আজকে ধরেছি। আগের বারে ফার্স্ট অ্যানিভার্সারি ট্রিটটা এখনো দেয়নি, সেকেন্ড অ্যানিভার্সারিটা দিতে হবেই হবে। যা।
দুটো দুবারে ফুচকাটা একবার খেয়ে নেবি।
আর ফার্স্ট বারে জামাইবাবুই আসেনি, তাই জন্য দিদি দেয়নি, সেখানে একটা অজুহাত ছিল। কিন্তু এবারে তো কোনো অজুহাত নেই, এবারে তো জামাইবাবু আছে, দিদিও আছে। এখানে এখন আলু সিদ্ধ করা শুরু হয়ে গেছে, চলো তোমাদের সাথে একবার দেখিয়ে নিই। এই যে আমাদের এখানে এখন আলু সিদ্ধ বসে গেছে, এবার বাকিগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। চলো। এখানে আমাদের একটা খুব বড় কড়াই আনা হয়েছে গাইস, তোমাদের সেটাই এখন দেখাচ্ছি। প্রচুর বড় কড়া, তোমরা তো আগে কোনোদিন হয়তো এত বড় কড়া দেখোনি। এই যে দাঁড়াও, এই যে এই এত বড় একটা কড়াই, এটা আমাদের,
কড়াটা বড় কড়াই লাগছে অনেক,
হ্যাঁ কিন্তু ক্যামেরাতে এত বড় লাগছে, কিন্তু এতটা নয় গাইস। একটা হাতাটা দেখো, হাতাটা আর কড়াটা একদম সমান সমান। তুই বল, তোকে ফুচকা বানাতে দিয়েছে তোর মা, তোর কেমন লাগছে?
খুব বাজে লাগছে, তোর জন্য খাটতে হচ্ছে আমাকে।
এরকম কুটে মেয়ে গাইজ আপনারা কেউ দেখেছেন? এই এত কুটে। এই যে এখানে আমাদের ফুচকাগুলো একটু দেখা দিদি। এই যে আমাদের অনেক ফুচকা আছে, আজকে সব ফুচকাগুলো আমাদের খাওয়া হবে। এখানে আমাদের মেম্বার হচ্ছে আমি, দিদি, জামাইবাবু, আমার ভাই, আর জেমারাকে খাবে জানি না, আমরা খাবো, আমরা এইটুকু জানি। ফুচকা আমি কিন্তু বাইরে কেনা ফুচকা খাই না, কিন্তু বাড়িতে তৈরি করলে ফুচকা তো অনেকদিন পর খাবো, ভালো করে জমিয়ে খাবো। ঠিক ঠিক। আর তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি, এখন খুব বকছি আমি জানি। এই যে আমাদের এখানে ফুচকা শুরু হয়ে গেছে, আর তোমরা শুনতে পাবে না জানি, এখানে সিটি পড়ছে, কিন্তু কিছু করার নেই। এই সাবাস, গোল গোল ফুচকা, আমার পায়ে ফেলিস না দিদি, আমি ধরছি এটা। একদম সুন্দরভাবে হচ্ছে ফুচকাগুলো, খুব ফুলছে কিন্তু। বল তুই কিছু বল দিদি, কথাবার্তা কিছু নেয় না তোর। আমার হাতে তেলটা, গরম তেলটা ফেলিস না তুই, তারপর তুই যা খুশি কর।
এখন এইভাবেই সব কটা ফুচকা এখন ছাঁকা হবে, তারপর ছাঁকা হয়ে যাওয়ার পরে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, জেমা আমাদের কাটতে আরম্ভ করে দিয়েছে পেঁয়াজ।
পেঁয়াজগুলোকে একদম ছোট ছোট করে কাটতে হবে, তারপর ধনে পাতা কাটবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম,
এখন এখানে জেম্মা কাটছে হচ্ছে পেঁয়াজ, আর আর দিদির এখানে প্রায় ফুচকা ছাঁকা অনেকটাই হয়ে গেছে। এখনও হবে, এই এই কটা তো হবে না আমাদের, এখন আমরা অনেকজন ক্যান্ডিডেট আছি। আসছে, এই দেখো কি সুন্দর হয়েছে।
কড়াতে মনে হয় একটু তেল দিতে হতে পারে।
এখানে আমাদের এতগুলো পেঁয়াজ কাটা হয়ে গেছে অলরেডি। আর এই যে এখানে এভারেস্টের পানিপুরি মশলা, এই যে এটা এটা দিয়ে প্রথম খাবো আমি, কোনোদিন আগে খাইনি এই মাসে। এই পুদিনার জল, এটা জেমা, এটা পুদিনা দিয়ে, এই যে আচ্ছা এটা পুদিনার জল, তাহলে এটা কোনো, এটা তো ফার্স্ট টাইম ট্রাই করে দেখ দেখবো কেমন হয়।
হুম হুম
আমি এখানে একটা ফুচকা নিয়ে খেতেও শুরু করে দিয়েছি, ভালোই হয়েছে, টেস্টি টেস্টি পাঁপড় ভাজা।
একবার করে নিয়ে মশলাটা করে নিয়ে একবার একটু তুলে দিই।
এখানে এও খেতে শুরু করে দিয়েছে, আর আমার নামে দোষ দিচ্ছিল। এই যে আমাদের এখানে এক থালা ফুচকা রেডি হয়ে গেছে। এখানে আমাদের ধনে পাতা কাটা হচ্ছে। ধনে পাতাটাকে সুন্দর করে এত ছোট ছোট করে কি করে কাটছো, আমার তো হাতটাই যাবে কেটে। এখানে আমাদের আলু সেদ্ধ হয়ে গেছে, এই যে সুন্দর আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আলুটা মাখা হবে, তাই তো? এখানে চলে এসছে চাট মশলা আমাদের, আর এখানে বিট নুন, চাট মশলা আর বিট নুন।
হুম, বেশি পোড়া যে
এই এইটা এখন মশলা বানানো হচ্ছে দেওয়ার জন্য ওই আলুটায়।
আলুটা
হুম,
ভালো লাগবে খেতে।
রসুনের একটা সেন্টটা খুব ভালো হয়। এখানে রসুন দিচ্ছে যে মা, আর দিচ্ছে হচ্ছে যে পেঁয়াজ।
পেঁয়াজ, এটা কাঁচা পেঁয়াজও দিই।
হ্যাঁ ঠিক আছে। থেকে রসুনের একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখানে এখন আমাদের ফুচকার আলু মাখা চলছে। এখানে আলুটা বিশাল গরম।
আলু গরম তো, আলু গরম
আর এখানে আমি এতক্ষণ পর একটা কাজ করছি, হচ্ছে এই তেঁতুলটাকে
গুড় নাই, ফুরিয়ে গেছে, গুড়ের মতনই আছে একটা।
না, আমি নিয়ে আসবো।
মাখার কাজ।
তুই তুই
এখানে এখন চাট মশলা দেওয়া হচ্ছে আলুর পুড়েতে। আর কি লাগবে জামা?
দেখ না, নুন যদি কম হয়, এটা তার বিনুন দেবো নি, বিনুন ওই জলটাতে দেবো।
ঠিক আছে। এখন হচ্ছে যে ধনে পাতা দেওয়া হচ্ছে।
চটকি দেবো তো?
হ্যাঁ, এটা হচ্ছে সেই এভারেস্ট মশলা দিয়ে যে জলটা তৈরি হয়েছে, এটা অসাধারণ খেতে লাগছে এটাও। আর এটা হচ্ছে পাশে হচ্ছে তেঁতুলের জল। আমাদের খ্যাপা আসছে, ফুচকা পার্টিতে জয়েন করেছে, হাই করে দাও তুমি। এখানে আসছে আমাদের বৌমনি, চলে এসছে একজন মেম্বার আমাদের ফুচকা পার্টির।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading In us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna.
আমরা কিন্তু বিনা নেমন্তন্ন নয়, বিনা গিফট নিয়ে যেতে যেতে খেতে চলে এসেছি। হ্যাঁ, আর এখানে আমাকে দেওয়া হচ্ছে যে এই এক প্লেট মিষ্টি। ফুচকার মাঝখানে কে মিষ্টি খায় বলো? এই যে আর এক প্লেট আমার মুখের সামনে ধরেছে, ফুচকা ফেলে রেখে এখানে আমাদের মিষ্টি দেওয়া হচ্ছে, কিন্তু আমি খাবো না গাইস। আর এই যে আমাদের এখানে একজন নাইটি অসুস্থ পেশেন্ট, তাও বলছে ফুচকা খাবে।
অসুস্থ পেশেন্ট, পেশেন্ট।
এখানে হচ্ছে একটা স্পেশাল ফুচকা উইথ লঙ্কা, এই যে এখানে খাবে একজন, রেখে দিল, চ্যালেঞ্জ হেরে গেছে। এখানে একটা ফুচকা দিয়ে এখানে করা আছে শুধু লঙ্কাটা।
এটা গিফট স্পেশাল।
এটা এটা তোমার স্পেশাল গিফট তোমাদের দুজনের। এখানে আবার একবার কয়েকটা ফুচকা ভেজে নিয়ে আসা হয়েছে। এই যে এই মেয়েটা শেষ করেছে কে, আর এই যে এ পাশে আছে, আর এও খেয়েছে। হ্যাঁ, ও খায়নি, ও দেখছে, ও দেখছে। আমরা এখন হাতে মিষ্টি নিয়ে চললাম বাড়ি। আজ তবে এইটুকুই, দেখাবে নতুন কোনো একটা ভ্লগে। এখন আমি আর ভাই মিলে চলে এলাম বাড়ি। আর আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।